পর্তুগালে এই মুহূর্তে কোনো ইলিগেল মানুষ বিভিন্ন দেশ থেকে এখানে এসে বৈধতার যে প্রক্রিয়াটা রয়েছে সেই প্রক্রিয়া পরিচালনা করতে পারবেন না। আপনি প্রশ্ন করেছেন বর্তমান পর্তুগালে বাংলাদেশিদের অবস্থান। আসলে পর্তুগালে বাংলাদেশ দূতাবাস লিসবনের তথ্য অনুযায়ী এখানে প্রায় 30 থেকে 40 হাজার প্রবাসী বাংলাদেশিদের অবস্থান এবং প্রায় 20 হাজারের উপরে এখানে বৈধতা সুযোগ হয়েছে বাংলাদেশিদের মধ্যে এবং বিভিন্ন দেশে পর্তুগিজ পাসপোর্ট নিয়ে বাংলাদেশিদের অবস্থান রয়েছে। এখানে কয়েক হাজার মানুষ এখানে রেসিডেন্ট কার্ড নিয়ে বৈধতার সাথে বসবাস করছেন। এখানে বাংলাদেশিরা আসলে যারা এখানে বৈধতার সুযোগ হয়েছে তারা বিভিন্ন ধরনের ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে সফলতার সাথে ব্যবসা পরিচালনা করছেন এবং অধিকাংশ মানুষ বিভিন্ন রেস্টুরেন্টে কর্মরত অবস্থায় রয়েছেন, বিভিন্নভাবে তাদের জীবিকা নির্বাহ করছেন। এখানে কমিউনিটি যত দিন যাচ্ছে আমাদের প্রবাসী বাংলাদেশ কমিউনিটি তত বড় হচ্ছে এবং বিভিন্ন ধরনের উদ্যোক্তা এখানে রয়েছেন প্রবাসী বাংলাদেশিদের মধ্যে। বিগত দিনে আমরা যখন 2014 সালে আসি, এখানে আসার পরে দেখি পর্তুগালের অধিকাংশ বাংলাদেশিরা শুধু ব্যবসা প্রতিষ্ঠান খুব অল্প সংখ্যক মানুষের রয়েছিল, কিন্তু অধিকাংশ মানুষ বিভিন্ন রেস্টুরেন্টে কর্মরত অবস্থায় ছিলেন। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশিদের মধ্যে অনেক উদ্যোক্তা রয়েছেন যারা বিভিন্ন ধরনের কোম্পানির মধ্য দিয়ে এগ্রিকালচার সেক্টর থেকে শুরু করে রেস্টুরেন্টের ব্যবসা থেকে শুরু করে সুভিনিয়রের ব্যবসা থেকে শুরু করে বিভিন্ন ধরনের গ্রোসারি শপ থেকে শুরু করে বিভিন্ন ধরনের ব্যবসায় তারা তাদের ইনভেস্ট করছে এবং সফলতার সহিত ব্যবসা পরিচালনা করছে। এবং বর্তমানে পর্তুগাল সরকার অভিবাসী আইন যেটি সেটি পরিবর্তন করেছেন এবং তাদের কিছু কড়াকড়ি নির্দেশনা রয়েছে। পর্তুগালে এই মুহূর্তে কোনো ইলিগেল মানুষ বিভিন্ন দেশ থেকে এখানে এসে বৈধতার যে প্রক্রিয়াটা রয়েছে সেই প্রক্রিয়া পরিচালনা করতে পারবেন না। শুধুমাত্র যারা পর্তুগালে সরাসরি পর্তুগালের ভিসা নিয়ে যারা এন্ট্রি করবেন তাদের জন্য শুধু বৈধতার যে প্রক্রিয়া রয়েছেন সেই প্রক্রিয়াটা চালু করতে পারবেন, অন্যথায় ইলিগেল কোনো মানুষ সেটি পরিচালনা করতে পারবেন না। এই আইনে পর্তুগাল সরকার ইতিমধ্যে স্টে করছেন। তবে আমরা বিশ্বাস করি পর্তুগালে বিগত দিনেদের আমাদের অভিজ্ঞতা থেকে বলছি, পর্তুগাল সরকার বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের আইনের সংশোধনী নিয়ে এসেছেন এবং বিভিন্ন সময়ে কঠোর হয়েছেন, শিথিল হয়েছে। কিন্তু আমরা অচিরেই আমরা বিশ্বাস করি যে পর্তুগাল সরকার আবার ইমিগ্রেন্ট অভিবাসীদের জন্য তাদের যে নিয়ম রয়েছে, তাদের যে আইন রয়েছে সেটি শিথিল করবেন এবং যারা অবৈধ অবস্থায় বিভিন্ন দেশে অবস্থান করছেন পর্তুগালে সে বৈধতার সেই সুযোগটি আবার হয়তো বা প্রদান করবেন, সেই বিশ্বাস আমাদের রয়েছে এবং বিগত দিনে আমরা সেটি দেখে আসছি। এবং পর্তুগালে আসলে আপনি বলছেন যে পুলিশের কোনো হয়রানি আছে কিনা, আমরা বিগত দিনে পর্তুগালের পুলিশদের আসলে কোনো হয়রানি আমরা দেখিনি। এখন আমরা পর্তুগালের পুলিশদের কোনো হয়রানি দেখতে পাই না। তবে পর্তুগালের পুলিশ তাদের যে আইনানুগ যে ব্যবস্থাগুলি রয়েছে সেটাই তারা নেওয়ার চেষ্টা করছেন বা বিগত দিনে নিয়ে আসছিলেন। আমরা বেশ কিছুদিন আগে, বেশ কিছুদিন বলতে গত সপ্তাহে আমরা দেখতে পাই যে আমাদের সান্তা মারিয়া এই মোরারিয়া সেন্টারে প্রায় 300 পুলিশ তাদের অভিযান পরিচালনা করেন এবং তারা সেই অভিযানে কোনো অবৈধ বা ইলিগেল কোনো মানুষ আছেন কিনা বিভিন্ন দোকানে কর্মরত অবস্থায় সেটি জানার জন্য তাদের অভিযান পরিচালনা করেন। বিভিন্ন সোশ্যাল মিডিয়া লাইভের মধ্য দিয়ে তাদের সেই অভিযানটি সরাসরি সম্প্রচার করা হয় এবং সেখানে আমরা দেখতে পাই অসংখ্য মানুষকে তাদের অভিযানে চেক আপ করার পরে তারা মাত্র 5 থেকে 6 জন মানুষকে তারা আইডেন্টিফাই করতে পারেন যে এরা ইলিগেল অবস্থায় রয়েছেন। আমাদের বাংলাদেশের মধ্যে কেউ ছিল না, সেখানে নেপালি, পাকিস্তানি এবং ইন্ডিয়ান দুই একজন ছিল, টোটাল 5 থেকে 6 জন ছিল। তো সর্বোপরি আসলে পর্তুগাল গভর্নমেন্ট চেষ্টা করতেছে যে আসলে এখানে ইলিগেল যাতে কোনো মানুষের অবস্থান না হয় সেই দিকে তারা খুব বেশি নজরদারি দিচ্ছে। তবে আমরা বিশ্বাস করি যে এই অভিযানটি হয়তো বেশি দিন পরিচালিত হবে না, অল্প কিছু দিনের মধ্যে তাদের সেই কঠিন আইনটি শিথিলের মধ্য দিয়ে প্রবাসীদের জন্য বা অভিবাসীদের জন্য বৈধতা লাভের সুযোগ করে দিবেন বিগত দিনের ন্যায়। এবং এখানে পর্তুগাল বাংলাদেশিরা বিভিন্নভাবে ব্যবসা প্রতিষ্ঠানের মধ্য দিয়ে ভালো অবস্থানে রয়েছেন। আমরা বিশ্বাস করি যে আমাদের কমিউনিটি এই ব্যবসায়িক ভাইদের মাধ্যমে আমাদের কমিউনিটি মানুষদের কর্মসংস্থানের আরো সুযোগ হবে, আমাদের কমিউনিটি এগিয়ে যাবে।